সোনার দাম নিয়ে বড় সুখবর, এক ধাক্কায় অনেকটাই কমে গেল সোনার দাম। গত ছয় মাসে সবচেয়ে নিম্ন স্তরে নেমেছে সোনার দাম, এমনটাই জানাচ্ছে বিশেষজ্ঞরা। আগামীতে সোনার দাম আরও বাড়বে না কমবে, কি বলছে বিশেষজ্ঞরা, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কারণ ভিডিওটি যদি আপনারা স্কিপ করে দেখেন তাহলে অনেক কিছু গুরুত্বপূর্ণ আপডেট মিস করে যাবেন। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি কোন জেলা থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবং আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে করে আমাদের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আপনাদের কাছে নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন শুরু করা যাক। বিগত কয়েক মাস ধরে লাগাতার দাম বাড়তে দেখা গিয়েছিল সোনালী ধাতুর, তবে ধীরে ধীরে মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে যায় সোনা। অবশেষে স্বস্তি দিয়ে সামান্য কমেছে সোনার দাম। কয়েকদিন আগেই ষাট হাজারের গণ্ডি ছুঁয়েছিল বাইশ ক্যারেট সোনার দাম, তবে এখন কিন্তু পঞ্চাশ হাজারের ঘরেই রয়েছে সোনালী ধাতু। ভবিষ্যতে আরও সোনার দাম বাড়ার আশঙ্কা রয়েছে বলেই মনে করেছেন স্বর্ণ ব্যবসায়ীরা। সামনেই বিয়ের মৌসুম, ফলে বাজারে সোনার চাহিদা ক্রমশ বাড়ছে। বছরের এই সময় অনেকেই সোনা বিনিয়োগ করে থাকেন। চলতি বছরে গত কয়েকদিন ধরেই বেশ অনেকটাই দাম কমেছে সোনার, কিন্তু আগামী দিনে কি আরও কমবে নাকি বাড়বে সোনার দাম, এই প্রশ্নই অনেকের মনে ঘুরপাক খাচ্ছে। ফলে এখনই কি সোনা কিনে রাখা ঠিক হবে, নাকি আরও কয়েকটা দিন অপেক্ষা করতে হবে দাম কমার জন্য? তবে এক্সপার্টদের মতে আগামী দিনে সোনার দাম কমার খুব একটা সম্ভাবনা নেই, বরং আরও দাম বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এমনিতেই সোনার দাম খুবই অস্থির, একদিন কমে তো অন্যদিন বাড়ে। সারা বছর ধরে সোনার দামে বাড়া কমা লেগেই থাকে। তাই সোনার দাম কখন বাড়ছে এবং কখন কমছে তা জানতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সোনার দাম সম্পর্কিত যে কোনো ভিডিও যাতে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তো আসুন এখন আপনাদেরকে জানিয়ে দেব বাইশ ক্যারেট সোনার দাম কত রয়েছে। তো বন্ধুরা, আজকের বাজারে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে পাঁচ হাজার ছশো ষাট টাকা এবং বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে পঁয়তাল্লিশ হাজার দুইশো আশি টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে ছাপ্পান্ন হাজার ছশো টাকা এবং বাইশ ক্যারেট একশো গ্রাম সোনার দাম রয়েছে পাঁচ লক্ষ ছেষট্টি হাজার টাকা।
এবার আমরা দেখে নেব আজকের বাজারে চব্বিশ ক্যারেট সোনার দাম কত রয়েছে। আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছয় হাজার একশো পঁচাত্তর টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে উনপঞ্চাশ হাজার চারশো টাকা। চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে একষট্টি হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং চব্বিশ ক্যারেট একশো গ্রাম সোনার দাম রয়েছে ছয় লক্ষ সতেরো হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার দাম সম্পর্কিত গুরুত্বপূর্ণ ভিডিও। তো প্রতিদিনের সোনার দাম সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথমেই পেতে হলে অবশ্যই আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।